আই এম বিসিএস Bangladesh এর একসময় অনেক অনেক জনপ্রিয় Facebook content creator, content creator বলতে কন্টেন্ট ক্রিয়েটারও না, আবার কন্টেন্ট ক্রিয়েটারও, মানে প্রত্যেক মানুষের একটা প্রতিভা থাকে না, তার রিপন মিয়া আছে তেমন একজন ব্যক্তি, তার নিজস্ব একটা প্রতিভা ছিল, বিভিন্ন ছন্দে ছন্দে তিনি কবিতার মতো বলতে পারতেন, ওইটা একসময় viral হয়ে গেছে Bangladesh এ। তো ওইটা viral হওয়ার পর দীর্ঘদিন গেছে, আবার উনি হঠাৎ করে আলোচনায় কেন? ওনার সহজ সরল জীবন ধারণের জন্য। হ্যাঁ, উনি যে ওনার যেভাবে viral হয়েছে এবং viral হওয়ার পরবর্তীতে ওনার যে জীবন জীবন মান যেভাবে চলতেছে বর্তমান সময়ে, শিক্ষিত বলেন অশিক্ষিত বলেন, তারা কেউ এরকম চলাফেরা করে না। কেউ ওই যে যারা অশিক্ষিত আছে ওরা ভালকাটা কোম্পানি খুলছে, আর যারা শিক্ষিত আছে তারা মোটামুটি ভালো করতেছে, ব্যবসা করতেছে। কিন্তু রিপন মিয়া তার সেই আগেও যেমন ছিল, কাজকাম করতো, মন চাইলে ঘুরতো ফিরতো, যেটা করতো ওইটি ভিডিও করে ছাড়তো, মাঝে মধ্যে ছন্দ তো আছে, ইদানিং বিসিএস নিয়ে পর লেখাপড়া নিয়ে যাও ভালো করতেছে, ওইটাই নিয়ে আছে। ওনার কোনো ওনার নিজের জীবন নিয়ে বিলাসিতা উনি দেখায় না, যেটা করে ওইটাই দেখায়। আর বর্তমান যে অশিক্ষিত আছে, প্রিন্স বলেন, লালা লালা বলেন, শিক্ষিত বাবা শিক্ষিত হলেও মাইন্ডের, শিক্ষিত মাইন্ডের যেটা কয়, মামুন আছে, আর অনেকে আছে যেগুলো তার পরবর্তীতে viral হয়েছে, কিন্তু অপব্যয় আছে তাদের জীবন মান ভাব স্টাইল। গ্রামের কথা আছে না যে গরিবের টাকা হলে কেনে কুত্তার চাও, তা ওদের অবস্থা হয়েছে এরকম স্টাইলিস্ট। আর রিপন মিয়া সেই রিপন মিয়াই আছে। যাই হোক, এরকম যদিও সে লেখাপড়া করে না, কিন্তু তাই তার জীবনের সহজ সুলভ সুন্দর জীবনটা উনি ওইটাই দেখায়, ওইটাই করে। উনি দিন মজুর কাজ করে, ওইটাই দেখায়। যদি তেমন তার ভিডিও দেখি না, ইদানিং আলোচনায় বেশ কয়েকটা ভিডিও দেখলাম, না ভালোই। এভাবেই মানুষ করা উচিত। মানুষ যত উপরে উঠুক তার শিকড় কখনো ভুলতে হয় না, অতীত ভুলতে হয় না, অতীত স্মৃতি রেখেই চলতে হয়, এটাই করা উচিত। কিন্তু আমরা একটু সেলিব্রিটি হয়ে গেলে বালকাটা কোম্পানি খুলি, সেলুনের কোম্পানি খুলি। যাই হোক, রিপন মিয়া এগিয়ে যাক তার জীবনে, তার সহজ সরল এই যে জীবনটা আরও দীর্ঘদিন আমাদের দেখাক। ধন্যবাদ।